আমরা এখন টি গার্ডেনে চলে এসেছি, দেখছো, সেখানে আপাতত আছি। চতুর্দিকটা চোখ মেলে চোখ ভরে দেখতে ইচ্ছা করছে, কি দারুণ। দেখো দুপাশেই কিন্তু Tea Garden. ওহ অসাধারণ অসাধারণ। দেখো কীরকম পাহাড়ের গা থেকে সুন্দর মতো নেমে এসেছে, দারুণ লাগছে না? প্রকৃতির সৃষ্টি, তার সাথে মানুষের কিছু ছোঁয়া। আমি আপাতত এখন দলছুট হয়ে গেছি, আমার লোকজনকে এখন দেখতে পাচ্ছি না, কোন দিকে গিয়ে ঢুকলো কিছুই বুঝে উঠতে পারছি না। অসুবিধা নেই, কিন্তু আপাতত কিছু দেখতে পাচ্ছি না। এত ঢালে খাঁজ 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 করে, মানে এমন নয় যে একটা না একটা পাহাড়ের মধ্যে তা নয়, পাহাড়ের চূড়াগুলো অজস্র, আর ওখান থেকে না আলাদা আলাদা শেপে পুরো চা বাগানটা বোনা হয়েছে, ফলে দেখে মনে হচ্ছে না আলাদা আলাদা একটা মানে চা বাগানের হাট বসেছে, মানে কি বলবো ভাগ করা আছে আর কি, বিভিন্ন পাহাড়ে গায়ে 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 একটু অন্য টাইপের শেপ দিয়ে দিয়ে ভাগ করা আছে। দেখো যতদূর যাচ্ছি শুধু চা বাগান আর চা বাগান। দেখো ওই পাহাড়টা দেখো, ওই পাহাড়ের গাটা পুরো সবুজে মোড়ানা, সবুজের পাহাড়। পাহাড় তো অনেক রকমই হয়, রুক্ষ পাহাড়, তারপর হচ্ছে বরফে ঢাকা পাহাড়, পাহাড়ের তো অনেক রূপ। তো এটাও মানে চা বাগান দিয়ে যখন ঢাকা থাকে পাহাড়টা, তো সবুজ পাহাড় বলে আর কি ভাবা যেতে পারে, তো সেই রকমই এটা লাগছে। আমার লোকজনকে এখনও কিন্তু খুঁজে পেলাম না, চা বাগানে এসে গুম হয়ে গেলাম আমি। একবার মনে আছে হলুদ পাহাড় দেখেছিলাম, জানি না কেন পাহাড়গুলোর কালার, মানে নর্থ বেঙ্গলেই তো পাহাড়গুলোর কালার ছিল পুরো হলুদ। সাইডটার নাম মনে নেই, সাইডটার নাম মনে থাকলে পরে তোমাদের বলে দেবো। গ্রে পাহাড় তো আমরা দেখেই থাকি। আরে কোথায় সব নামলো দেখো, রাস্তাটা দেখো, যেদিকে দেখছি যা দেখছি সেটাই সুন্দর লাগছে। আর কত ফটো তোলা যায় তাই না, বেশি তুলে তুলে রাখা যেত না। কোথায় গেল সব? দেখো এত বড় এরিয়াতে কিন্তু আমি আমার মানুষজনকে দেখতেই পাচ্ছি না, কোন দিকটা ঢুকলো বলো তো? এরে হারিয়ে গেলাম নাকি আমি? যা যাই হোক, আমি তো প্রকৃতির শোভাটাকে এনজয় করি, আমাকে ঠিক খুঁজে নেবে তাই না, ফেলে তো আর যাবে না। তোমাদের যে একটু আলাদা টাইপের এই ভিডিওগুলো দিতে পারছি, আমার ভীষণ ভালো লাগছে। তোমরা দেখছো, দেখছি অনেকে কমেন্ট করছো, তো এরকম কমেন্ট করতে থেকো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। রিপ্লাই দিতে একটু দেরি হয়ে যাবে হয়তো, কারণ সেই সন্ধ্যের পরে গিয়ে বসে তারপরে ফেসবুক অন করে পেজে ঢুকছি আর কি। তো এখানটায় না মনে হচ্ছে আমি গড়াগড়ি খাই, জাস্ট মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, শুয়ে পড়ে গড়াতে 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 চলে যায়। লাগবে তো না, পুরো তো একদম মানে যেহেতু গাছ আছে তো লাগার কোনো ব্যাপার নেই। ওই যেখান থেকে শুরু মানে গড়াগড়িটা শুরু করি, গড়াতে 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 যত দূর পারি চলে যায়। চলো এখনকার মতো অফ করছি, আবার দেখা হবে।